হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আজকে আবার একটা দিন, এই সুন্দর একটা দিনে কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু সময় তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখাবো। একটা অনুরোধ করছি, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না। SUD ফ্যামিলিতে আমি একজন গৃহবধূ, যে সকালবেলা ঘুম থেকে উঠেছে 6টার সময়, বাসি পাট সেরে এখন এসেছে রান্নাঘরে। হাতে নুন মেখে তারপরেই মোচা কাটতে বসেছি। মোচা কাটার সময় হাতে না নুন মাখলে কালচে ছোপ ধরে যায়। হাতে যদি টক জাতীয় জিনিস মাখা হয়, এই কালচে দাগটা উঠে যায়। কাজে যাবে তোমাদের দাদা, তাই তাড়াতাড়ি করে মোচা ছাড়িয়ে রান্না সারতে হবে। সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাটা যা হোক করে করে ফেলতে পারলেই ব্যাস, বড় কাজ হচ্ছে সবচেয়ে রান্না করা। আজকে রান্না করেছি টকের ডাল, মোচার তরকারি আর ডিম সেদ্ধ। কেননা ডিমের কারি আর করতে পারলাম না, সময় হয়ে উঠল না। আর ওর কাজে চলে গেলে আর ইচ্ছা করে না যে আবার নতুন করে কিছু রান্না করি। তাই ডিম সেদ্ধ, মোচার তরকারি আর টকের ডাল, এই দিয়েই আজকে চলবে। এখনও ডিম সেদ্ধ হচ্ছে আর ওকে ভাত দিয়ে দিয়েছি, ততক্ষণে ডিমটা সেদ্ধ হোক, একবারে টিফিনে দেবো সেই জন্য। আমাদের গাছের দোফলা আম পেকে গেছে আর খুব মিষ্টি। আর কাঁচা অবস্থায় কয়েকটা এনে চাটনি করাও হয়েছে, টকের ডাল করাও হয়েছে। কাঁঠালটাও পেকে গেছে। কয়েকটা আম ছাড়িয়ে নেওয়া হলো, ভাতের সঙ্গে খাওয়া হবে বলে। এদিকে তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে কাজে। আমি নিজে কাজ নিয়ে আসি, কাজ করা আর হয় না। ছজন কাজ করছে, সেই কাজই নিয়ে বসেছি, দেখি চেষ্টা করি কিছুটা পারি কিনা। শেখালাম ছজনকে আর আমি নিজেই কাজ করি না, এটা একটা আশ্চর্য ব্যাপার। কিছুটা কাজ সেরে এখন উপরের ঘরে এসছি ঘর বারান্দা মুছতে।
সমস্ত কাজ সেরে এবং দুপুরবেলার খাওয়া দাওয়া করে বিকালবেলা একটুখানি রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। আর দুটো মালপো করলাম। আর তাল পেকে গেছে জানো, ভাদ্র মাসের তাল শ্রাবণ মাসেই পেকে গেছে। তো সেই তাল দেখছি কুড়িয়ে নিয়ে এসেছে, এখন তালের বড়া করছি। আর তালের বড়া তো হয়ে গেল আর মালপোও হয়ে গেল। তো ভিডিওটা আজকে শেষ করব। শেষ করার আগে একটা কথা বলি, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে আসি, টাটা, বাই বাই।